আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, লিখেছেন ডাক্তার মিজানুর রহমান আজহারি। সূরা হাজ্জ। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 103তম সূরা। এর আগে সূরা নূর ও পরে সূরা মুনাফিকুন নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 22 নং সূরা। এর আগে আছে সূরা আম্বিয়া আর পরে সূরা মুমিনুন। মাদানী ও মাক্কি উভয় যুগে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং 22, মাদানী এবং মাক্কি সূরা, আয়াত সংখ্যা 78টি। নামের রহস্য। হাজ শব্দের অর্থ সম্মানিত, কারো কাছে যাওয়ার ইচ্ছা করা। লোকদেরকে হজ করার জন্য কাবা ঘরের দিকে ডাকতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দেন। এই সূরার 26 থেকে 37 নং আয়াতে উঠে এসেছে সে বিবরণ, সেই সাথে উঠে এসেছে হজ ও পশু কুরবানির তাৎপর্য। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা হাজ্জ। মেজর থিম: কেয়ামতের বিভীষিকা, ইব্রাহিম আলাইহিস সালাম ও আল্লাহর ঘর কাবা, কাফিরদের অবাধ্যতা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতে মানব জাতিকে তার রবের পাকড়াওয়ের ব্যাপারে সাবধান করা হয়েছে, আর শেষ অংশে বলা হয়েছে সেই দিন রাসূল হবেন সমগ্র মানব জাতির সাক্ষী। ওই দিনটি হলো সেই দিন যেদিন মানব জাতিকে পাকড়াও করা হবে। এভাবে শেষ বিচার দিনের ব্যাপারে শুরু শেষের আলোচনা সূরাটিকে এক সুতোয় গেঁথে দিয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা আম্বিয়া, যার শেষ অংশে সত্য ওয়াদা অর্থাৎ কিয়ামতের আলোচনা দিয়ে সত্য ওয়াদা অচিরেই বাস্তবায়িত হবে। আর সূরা হাজের শুরুতেই এসেছে কিয়ামতের ভয়াবহ বর্ণনা।
শানে নজুল। আল্লাহ তাআলা পুরো সূরাটিতে তিন ক্যাটাগরির মানুষের ব্যাপারে কথা বলেছেন: কাফির, দোদুল্যমান মুসলিম ও সাচ্চা ইমানদার। আর তাদের কার কি করণীয় সেই নির্দেশনাও দিয়েছেন। প্রথম ক্যাটাগরিতে থাকা মক্কার কাফির মুশরিকদের সাবধান করা হয়েছে যাতে তারা হঠকারিতা বন্ধ করে এবং জাহিলি চিন্তাধারা থেকে বেরিয়ে আসে। তারা যাতে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত বাদ দিয়ে নিজেদেরকে বিপদের হাত থেকে বাঁচায়, কারণ এই বিপদ থেকে কেউই ওদেরকে বাঁচাতে পারবে না। এমনকি ওরা যেগুলোর উপাসনা করে সেগুলো কোনো উপকারে আসবে না। দ্বিতীয় ক্যাটাগরি দোটানায় পড়ে থাকা মুসলিমরা। এরা যতক্ষণ মুশরিকদের হাত থেকে নিরাপদ থাকে ততক্ষণ আল্লাহর সাথে থাকে, আর ওদের কাছ থেকে যেই কোনো জুলুম নির্যাতন আসে অমনি আল্লাহকে ভুলে বসে। তাই আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ যদি তোমাদের কোনো বিপদে ফেলতে চান তবে কেউ তা ঠেকাতে পারবে না। আবার আল্লাহ তোমাদের উপকার করতে চাইলে কেউই তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তৃতীয় ক্যাটাগরিতে আছেন সাচ্চা ইমানদাররা। কুরাইশদের জুলুমের জবাব দিতে আল্লাহ এই ক্যাটাগরির মানুষদেরকে হাতে অস্ত্র তুলে নেওয়ার অনুমতি দেন। অর্থাৎ সবার আগে এই সূরাটি নাজিল করে জিহাদের অনুমতি বা আদেশ দেওয়া হয়, যাতে করে কাফিররা ধ্বংস হয় আর আল্লাহর জমিনে পুরোপুরি কায়েম হয় আল্লাহর দ্বীন। সেগমেন্ট দৃশ্যপট ১, মানুষ। সূরার সূচনা অংশে মানুষকে নিজের দিকে তাকাতে বলা হয়েছে, দেখো কতখানি দুর্বল করে বানানো হয়েছে তোমাকে। দৃশ্যপট ২, আল্লাহ। এবার আল্লাহর বরত্বের দিকে তাকাতে বলা হয়েছে, দেখো দুর্বল মানুষের তুলনায় আল্লাহর সৃষ্টি কত বিশাল। আত্মসমর্পণ। মানুষের নগণ্যতা আর রবের সৃষ্টির বিশালতার দিকে তাকিয়ে বিবেকবান মানুষের সিদ্ধান্ত হবে একটাই, আমি আমার রবের সামনে আত্মসমর্পণ করলাম। ফজিলত। উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, আল্লাহর রাসূল, সূরা হাজ্জ বিশেষ মর্যাদার অধিকারী, কারণ তাতে দুটি সাজদা আছে। আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, যে ওই সাজদা দুটি আদায় করবে না সে যেন তা না পড়ে। Cause and effect. যথেষ্ট জ্ঞান ছাড়া দ্বীন নিয়ে কারো সাথে বিতর্কে জড়ানো যাবে না, এতে নিজেরই পথভ্রষ্ট হওয়ার আশঙ্কা আছে। গতিপথ।
কাবার প্রকৃত কেয়ারটেকার। মুশরিকদের অপরাধ অগণিত, তারা কোন মুখে কাবা দেখভালের দায়িত্ব নিতে চায়? বরং এই দায়িত্ব লাভের একমাত্র হকদার মুমিনরা। জিহাদ ও মুসলিমদের স্বতন্ত্র রাষ্ট্র। মুশরিকরা অন্যায়ভাবে মুসলিমদের উপরে হামলা করে তাদেরকে ঘর ছাড়া করেছে। এরই পরিপ্রেক্ষিতে মুসলিমরা পেল জিহাদের বৈধতা। এছাড়া তাদেরকে আলাদা রাষ্ট্রের ব্যাপারে চিন্তাভাবনা করতে বলা হলো। আগেকার জাতিগুলোর পরিণতি ও তাওহীদ। তাওহীদকে অস্বীকার করার কারণে আগেকার বহু জাতি ধ্বংস হয়েছে। সংশোধনের জন্য সময় দেওয়ার পরও তারা যখন ফিরে আসেনি, তখন তাদেরকে ধ্বংস করার পথে আর কোনো বাধাও থাকেনি। ৪. মুমিনদের প্রতি দিক নির্দেশনা। সূরা শেষ হয়েছে মুমিনদের প্রতি কিছু দিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে, যেখানে আল্লাহর প্রতি আনুগত্য, জিহাদ ও মানব জাতির কাছে দাওয়াত পৌঁছবার বিষয়ে কথা বলা হয়েছে। সূরা শেষ হয়েছে মুমিনদের প্রতি কিছু দিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে, যেখানে আল্লাহর প্রতি আনুগত্য, জিহাদ ও মানব জাতির কাছে দাওয়াত পৌঁছাবার বিষয়ে কথা বলা হয়েছে। ওভারভিউ। কিয়ামত মানুষের মাঝে ত্রাসের সৃষ্টি করবে, ১ থেকে ৭ নং আয়াত। আল্লাহর ব্যাপারে মুশরিকদের তর্ক এবং মুনাফিকদের ইবাদতের ধরন নিয়ে আলাপ করা হয়েছে, ৮ থেকে ১৬ নং আয়াত। কাফির ও মুমিনদের মাঝে থাকবে স্পষ্ট ব্যবধান, আর দুনিয়াতে কাফিরদের পরিণতি থেকে মুমিনরা শিক্ষা নেবে, ১৭ থেকে ২৪ নং আয়াত। আল্লাহর পথে আসতে ও পবিত্র মসজিদে যেতে বাধা দেওয়ার শাস্তি নিয়ে আলোচনা এসেছে। আল্লাহর পথে আসতে ও পবিত্র মসজিদে যেতে বাধা দেওয়ার শাস্তি নিয়ে আলোচনা এসেছে, ২৫ থেকে ৩৭। কাফিরদের জুলুমের বিরুদ্ধে মুমিনদের জিহাদ করার ও নিজেদের আত্মরক্ষার অনুমতি দেওয়া হয়েছে, ৩৮ থেকে ৪১ নং আয়াত। আগেকার ধ্বংস হয়ে যাওয়া জাতিগুলোর মধ্যে আছে শিক্ষা নেওয়ার সনদ, ৪২ থেকে ৪৮ নং আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি ওহীর বিধানসমূহ নিয়ে আলোচনা হয়েছে, ৪৯ থেকে ৬০ নং আয়াত। সর্বশক্তিমান আল্লাহর ক্ষমতার কিছু নিদর্শন সংক্রান্ত আলোচনা, ৬১ থেকে ৬৬ নং আয়াত।
মুশরিকদের বানানো আইন ও কর্মপদ্ধতির অসারতা নিয়ে আলাপ, ৬৭ থেকে ৭৬ নং আয়াত। মুমিনদের প্রতি বিশেষ নির্দেশনা দিয়ে সূরাটি শেষ হয়েছে। মুমিনদের প্রতি বিশেষ নির্দেশনা দিয়ে সূরাটি শেষ হয়েছে, ৭৭ থেকে ৭৮ নং আয়াত। Case study. ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন। মানুষের জীবনে দুঃখ আসে আধার হয়ে, আবার সেই আধার কেটে ঝলমলে দিন আসে সুখ নিয়ে। চারিদিকে সুদিনের হাওয়া বয়, জীবনটা এভাবে চক্রাকারে ঘুরতে থাকে। সুখ দুঃখ কারো জীবনেই স্থায়ী হয় না। তবে যে বিষয়টি জীবনে স্থায়ী হওয়া প্রয়োজন সেটি হলো এই সকল অবস্থাতে আল্লাহর আনুগত্যে লেগে থাকা। আল্লাহ আমাকে সুস্বাস্থ্য দিলেন, সম্পদ দিলেন, সন্তানাদিতে বরকত দিলেন, তাই আল্লাহর শুকরিয়া আদায় করলাম, তার ইবাদতে মন লাগালাম। আবার যখন এই সুখের সময় ভাটা পড়বে, একে একে সব নিয়ামত হারাতে বসলাম, তখন আল্লাহর অকৃতজ্ঞ হলাম, তার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিলাম। এ তো এক বিরাট অন্যায়। একজন সত্যিকারের মুমিন কখনোই এমনটি করতে পারে না, বরং তার তো উচিত নিয়ামত পেলে আল্লাহর শুকরিয়া আদায় করা, তার তো উচিত নিয়ামত পেলে আল্লাহর শুকরিয়া আদায় করা, আর নিয়ামত ফিরিয়ে নিয়ে পরীক্ষায় ফেললে সবর করা। সবর করতে না পারলে দুনিয়া তো যাবেই, সেই সাথে হারাতে হবে আখিরাতের প্রতিদানও। রিফ্লেকশনস, তাদাব্বুর। এই সূরার ৮ নং আয়াতে আল্লাহ বলেন, লোকদের মধ্যে কেউ কেউ আল্লাহর ব্যাপারে তর্ক করে, তার কাছে না আছে কোনো জ্ঞান, না আছে কোনো পথ নির্দেশনা, আর না আছে আলো ছড়ানোর কোনো কিতাব। এ থেকে বোঝা গেল, যাদের কাছে জ্ঞান বা পথ নির্দেশনা আছে তারা কখনো আল্লাহর ব্যাপারে তর্কে জড়ায় না। যারা আল্লাহর ব্যাপারে অযথা তর্কে জড়ায়, দেখবেন এদের মধ্যে জ্ঞানের ঘাটতি আছে। কোনো কারণ ছাড়াই এরা অস্পষ্ট বিষয় নিয়ে ঘাটাঘাটি করে, পরিস্থিতি আরো ঘোলাটে করে। তো এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো, কোনো বিষয়ে আমাদের স্পষ্ট জানাশোনা না থাকলে আমরা সে বিষয় নিয়ে কারো সঙ্গে আলোচনায় নামব না। এতে করে আমাদের জ্ঞানগত দিনতাই শুধু ফুটে উঠবে না, সেই সাথে আমাদের ব্যক্তিত্ব পড়বে হুমকির মুখে। ওই বিষয়ে আগে আগাগোড়া জেনে নেব, এরপরে দরকার হলে কোনো মত দেব, তার আগে নয়। আর সেই জ্ঞানটা হতে হবে ওহির আলোকে। এর বাইরে যত জ্ঞান আছে সবই ঠুনকো। ওহি বা কোরআনের জ্ঞানের সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো জ্ঞানের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যাবে না।
জীবনের কোনো না কোনো সময়ে আমরা প্রায় প্রত্যেকেই ভ্রমণে বেরিয়েছি, কিন্তু এই ভ্রমণের উদ্দেশ্য নিয়ে আমরা কখনো ভেবে দেখেছি কি? আসুন কোরআনের কাছ থেকে শুনে নিই, তারা কি দুনিয়ায় ঘুরে দেখেনি? তাহলে তো তারা অনুধাবন করার মতো হৃদয় পেতে পারত, কিংবা সত্যের আওয়াজ শুনবার মতো কান লাভ করতে পারত। এই সূরার 46 নং আয়াত এটি, অর্থাৎ সহজভাবে বলতে গেলে আমাদের ভ্রমণের উদ্দেশ্য হতে হবে আল্লাহর নিদর্শন দেখা, সেখান থেকে শিক্ষা নেওয়া, অযথা ঘুরতে যাওয়া, ট্রেন্ড ফলো করা, খাওয়া দাওয়া আর হই হুল্লোড় করার জন্য যেন ট্যুর না হয়। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা হাজ্জ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা মুমিনুন পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।